তুই বলতো, এত রাতে তুই কোথায় যাচ্ছিলি?
কোথায় যাচ্ছিলাম? লেকচার শুনতে যাচ্ছিলাম। লেকচার শুনতে মানে ভাষণ শুনতে যাচ্ছিলাম।
কিসের লেকচার শুনতে যাচ্ছিলি?
মদ খাওয়া যে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর সেই বিষয়ে লেকচার শুনতে যাচ্ছিলাম।
এত রাতে তোকে কে লেকচার শোনাবে?
কেন, আমার বউ লেকচার শোনানোর জন্য বাড়িতে বসে আছে, বাড়ি গেলেই আমার সামনে লেকচার শুরু করবে।
এই, তুই রোজ কতটা মাল খাস বলতো?
আমি এক বোতল মদ কিনে তিন দিন ধরে খাই দারোগা বাবু, কিন্তু আজ আমি পুরো এক বোতল মদই খেয়ে ফেলেছি।
বলিস কি, পুরো এক বোতল মদ খেয়ে ফেলেছিস?
হ্যাঁ দারোগা বাবু, এতে আমার কোনো দোষ নেই। আমি মন থেকে পুরো এক বোতল মদ খেতে চাইনি, কিন্তু আজ জোর করে খেতে বাধ্য হলাম।
কেন পুরো এক বোতল মদ খেতে বাধ্য হলি কেন?
আসলে স্যার, বোতলের ছিপিটা হারিয়ে গেছিল তো, তাই পুরো বোতলটাই খেতে বাধ্য হলাম।
বোতলের ছিপি হারিয়ে গেছে বলে পুরো বোতলটাই খেয়ে ফেলেছিস? কি সাংঘাতিক ব্যাপার রে!